খুলি। দেখছেন নি, হেরা হয়ে গেছে। তাইলে দোয়া করেন যায়, কব ইয়েন আরো আওয়াজ আছে, বসে। আবার ঘরে নিচে যায়, আবার দুগা খুলি আনি এমনি রাখছে, এমনি রাখছে। এরপরে কয় বাদশা এ দুইটা কি? খুলি। হ্যাঁ খুলি কন আবার। এগুলা এই রাজার আগের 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 রাজার মাথার খুলি। ও বাদশা নামদার, আপনার মাথার খুলিও এই দুই রাজার মাথার মতো হবে। তাম পৃথিবী জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, এই যে বাম্পার লইতেছে অংসাং কিংসাং আর আঙ্গ আঙ্গ জিগুন ছিল, তাদের মাথার খুলিটাও শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাদের মতো গুলি হবে। বুড়িগা কয় বাদশা জুলকারনাইন, এই মাথাতে তারাও দুনিয়ায় ঢুকেছে। ও বাদশাহ, আপনি ওইভাবে দুনিয়ায় লোড করছেন, দুনিয়া কিছু আনলোড করিয়া আখেরাত লোড করেন, আখেরাত লোড করেন, আপনার এই মাথাও তাদের মতো হয়ে যাবে। আল্লাহকে বলিয়েন না, আখেরাতের বলিয়েন না, নবীকে বলিয়েন না, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 5 আগস্টের আগেও তামাম পৃথিবী যারা স্মরণ করত, 2টা বাজে নাই। ওই যে বলছি কি, পাঁচ পাড়া হাসিমা, এই 10টাতেও যারা স্যালুট দিত, কি সুন্দর স্যালুট। এরপরে কি শেষ 4 নম্বর কি? ক্ষমতা আছেন চালাক, ক্ষমতা 3 বছর, হ্যাঁ ক্ষমতা শেষ ফাঁসা, আর এরপরে লাথি। সূরা একই সূরা, সূরা কাহফে আল্লাহ শেষ আয়াতে কয় হাল তুহিসসু মিনহুম রিকজা। ও নবী, এই সমস্ত প্রেসিডেন্টের কবর, মন্ত্রী কবরের পাশ দিয়ে আপনি যাই স্যার, কোন সাউন্ড শুনতে পান? তারা সোনাইমুড়ি কলেজও আইসে দে, কলেজের ছেলে মেয়েরা রোভার স্কাউট দি তারা যেভাবে বরণ করছে, হোলানে এমনি দি রোভার স্কাউট এ হলদানে রে বরণ করো, আবার ঠেকিয়ে এমনি ঘুরে আনে দি, এমনি দি ঠ্যাঙ্গের আওয়াজ দেখছ কি? ওই হলদানে রে বরণ করো। কে কয় এই কথাটা? তুহিসসু মিনহুম রিকজা আও তাসমাউ লাহু রিকজা। কে কয়? জোরে কয়। আক্কু খোদা তারের মতো আমার রবকে দেখা। কে কয়? আরো জোরে, আরো জোরে। নবী, আপনি কি কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন? ফেরেডি সেলুটের আমি এভাবে বসকাই এলাই। তারা বলেন সময় থাকতে আখিরাতের দিকে আইবার লাই, ফাফিরু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাদেরকে বলেন আল্লাহ এবং রাসূলের দিকে আইবার লাই। আল্লাহু আকবার। লোকমান আলাইহিস সালাম কো হুত্রে হো, তুই যেদিন কাশীপুর আইছত সেদিন থেকে কাশীপুর তোর দিকে ফিসে যাইতে আসি। এই তোর গাড়িটা, দেহ নামক গাড়িটা সোনাইমুড়ি থামবো রে আব্বা, কাশীপুর আর কোনোদিন তুই থাকতে যেতে নয়, কাশীপুর ফিসে যাইতে আছে। ও আব্বা, তুই যেদিন দুনিয়াতে আইস দুনিয়া তোর থেকে ফিসে যা, সামনে একটা স্টেশন যায়, তোর দেহ গাড়ি থামবো, সেই স্টেশনের নাম আখেরাত। আখেরাত। যেদিন আসছেন সেদিন থেকে দুনিয়া পিছে যাচ্ছে। সামনের স্টেশন কি? আখেরাত, মৃত্যুর মাধ্যমে। সুলাইমান লোকমান আলাইহিস সালাম কয় হুতরে হুত, ওনারে লোকমান হাকিম কয় আর কি। কেউ কেউ তিনি নবী ছিলেন, কেউ কেউ তিনি বড় পণ্ডিত ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। আল্লাহ তার কথা কোট করছে। সুবহানাল্লাহ, কত ভালোবাসলে একটা লোকের শেষ নবীর মহাগ্রন্থ আল কোরআনে তার নামে কতগুলো সূরা আয়াত। সুবহানাল্লাহ কয়। কহুত্রেউত বাইর মতো করি কয় হুত্রেউত, দুনিয়া আখিরাত একটা সেতুর মতো। কিসের মতো? দেবাইর মতো আবার ওয়াজ শেখ ক হুত্রেউত, দুনিয়া আখিরাত একটা সেতুর মতো, সেতুর মতো মতো রে। এচ্ছে কইবি, কইতে কইতে ওয়াজ বক্ত হয়ে যাবি তোরা। এটা আমি বলেছি।